আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এখানে তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছি, আজকে তেলাপিয়া মাছ রান্না করব। মাছগুলোকে এখন আমি হলুদ আর লবণ মেখে নিব। ধুয়ে গরম পানি থেকে আমি তো মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে হলুদ লবণ মেখে এখন ভেজে নিব। এই যে হলুদ লবণ মেখে নিয়েছি। আমি কিন্তু বেশি করে হলুদ দিই না, অনেকে আবার বেশি করে হলুদ দেন। আমার এই অল্প হলুদ দিয়ে ভাজতেই ভালো লাগে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন মাছটা দিয়ে দেব। এইদিকে আমার ভাতটা বলক এসেছে, এখন আমি সুইচটা অফ করে দেব। আমি সবসময় ভাত রাইস কুকারে রান্না করি। মাছটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি, এখন এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দেবো। মাছ এক পাশ হলে আমি তারপরে উল্টে দেবো। মাছটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি। মাছটা ভেজে নামিয়ে নিয়ে এখন আমি সব মশলা কষিয়ে নেব। আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি। আমার যে মাছ ভাজা তেলটা ছিল ওইটাও দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ, সব দিয়ে এখন কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নেব। কষানোর উপরেই মশলা যত কষাবেন ততই তরকারি মজা লাগবে, যত মশলা কষাবেন ততই মজা। এখন আমি একটু গরম পানি দিয়ে দিয়েছি। আমি সবসময় তরকারিতে গরম পানি দিই, গরম পানি দেওয়ার সাথে কিন্তু আমার ঝোলটা বলক এসে গেছে। আমি মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এখন মাছ দিয়ে দিব। এখন মাছটা একটু কষায় নেব, কারণ এটা হচ্ছে পুকুরের মাছ। পুকুরের তেলাপিয়া মাছ মানে যত পুকুরের মাছই হয় একটু কষায় তারপর পানি দিয়ে অনেক ভালো লাগে। এখন আমি একটু কষিয়ে নেব, এই ঝোলের ভিতরে একটু কষিয়ে নেব। আমি মাছে একটু ঢাকনা দিয়ে দিয়েছি, এখন আমি একটু গরম পানি দিয়ে দেবো। আমি কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি, এজন্য সাথে সাথে ফুটে গেছে। এরপর মাছটা এখন হয়ে গেছে, আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন ধনেপাতা গ্রানটা বের হলে আমি মাছটা নামিয়ে নেব। একটু জোর জোর রাখবো সামান্য পরিমাণে। মাছটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। ওইদিকে আমি ডালটা প্রেশার কুকারে সিজিয়ে নিয়েছি, এখন তেল দিয়ে দিব। এখন ডালটাতে আমি তেল দিয়ে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ডালের ভিতরে দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল লাল করে দিলে ডালের ভিতরে আমার এটা খুব মজা লাগে। কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিলে ডালের স্বাদটা অন্যরকম হয়, কি বলেন ভাইয়া আপুরা? এখন তো প্রচণ্ড গরম, এর জন্য দুপুরের জন্য আমি ডালটা পেরে নেব। দুপুরের ডালটা আলাদা করে নেব।
দেখা যায় গরম ডাল নাড়া দিলে নষ্ট হয়ে যায়, এর জন্য আমি এই জায়গায় বেড়ে নেই। এটা আলাদা একটা পাত্রে বেড়ে নিব, যাতে এটা দুপুরে খাবো, এটা রাতে খাবো। রান্না বাটিতে বেড়ে নিয়েছি, তো দিয়েছিলাম। এটা দুপুরে ভর্তা করে নেব, ভর্তা করার সময় আপনাদেরকে দেখাবো।